আমরা কিন্তু এই মুহূর্তে এসে স্ট্যান্ড করলাম। টিকিট সিস্টেমটা কেমনে কি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে খুব সুন্দর করে লেখা আছে হচ্ছে পার্কের প্রবেশের নিয়মাবলী। তো এখানে হচ্ছে প্রবেশ মূল্য কিন্তু বড়দের 60 টাকা এবং প্রবেশ মূল্য ছোটদের 40 টাকা, এবং কি কি আপনার ডিসিপ্লিন বা নিয়ম কানুন সব এখানে দেয়া আছে এবং মানে তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ। এবং আমরা এখন টিকিট কাটবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে দুইটা, এই একটা আর একটা হচ্ছে ওই পাশে, যেখানে মানে অনেকে টিকিট কাটতেছে অলরেডি। আমরা এইমাত্র আসলাম, এসে কিন্তু আমরা টিকিট কাটছি সবাই। এই যে রায়হান, শরীফ বাবু কিন্তু টিকিট কাটা নাই, ও ফ্রি আসছে, ও টিকিট কাটা নাই, আমরা যে টিকিট কাটছি। ও বাচ্চা মানুষ, আর ফ্রি আনা হয়েছে। ও কি কি আছে
শরীফ নিয়ে কিন্তু এর আগে এই জায়গায় ভিডিও করছি, ঠিক আছে? আজকে শর্ট হবে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা অনেক প্রত্যাশায় রয়েছে, ঈদ উপলক্ষে আমার একটা ভিডিও বাইর হবে, এই জন্যে আজকে স্বপ্ন নীলে আসা ফ্যান সার্কেলকে নিয়ে আজকে আমরা ঘুরবো, মজা করব, সেই সাথে আমার একটা ভিডিও তৈরি করব।
এবং আমরা আজকে আসছি চারজন, চার বন্ধু মিলে আজকে ঘুরতে আসছি একটু।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এটা হলো প্রথম তলা, এখানে অনেক খাবার অর্ডার করে ওয়েটিং করে। আমরা দ্বিতীয় তলায় যাবো এখন, আপনারা চলে আসেন।
তো আমরা এটা একটা টাওয়ারের মতো এখানে উঠতেছি। এখানে কিন্তু আপনারা ফ্রিতে উঠতে পারবেন। এটাকে এখানে আসলে মানে উঠতে কোনো টাকা লাগে না, ফ্রিতে।
রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় এখানে আমরা খাবার অর্ডার করে ওয়েটিং করা হয়। আর এখানে এটা হচ্ছে আমাদের ভিআইপি কেবিন, স্বপ্ননীল পার্কের পার্টি সেন্টার, এখানে অনেকে বুকিং করে বিয়ের জন্য, বিভিন্ন জন্মদিনের অনুষ্ঠান, বিভিন্ন গায়ে হলুদের অনুষ্ঠানে এখানে প্রোগ্রাম করা হয় আর কি। ভিআইপি একটা পার্টি সেন্টার।
আমাদেরকে কিন্তু শরীফ সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, তার কারণ হচ্ছে যে শরীফ আর রায়হান কিন্তু এর আগে আসছিল, আমরা এখানে ফার্স্ট আজকে। তো চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখানোর জন্য। এবং দেখেন আমি আপনাদেরকে একটু টাওয়ার থেকে যদি দেখাই, পার্কটা কিন্তু সত্যি খুব সুন্দর।
আপনারা এই পাশে ডান পাশে দেখতে পারবেন হইচই মঞ্চ, উন্মুক্ত মঞ্চ। এইখানে অনেকে মঞ্চ পরিদর্শন করে আর কি, মঞ্চে নাচ গান করা হয় আর কি। আমরা দ্বিতীয় তলায় চলে আসছি।
তো
একবার উপরের তলায় চলে যাই। তবে পরিবেশটা খুবই ভালো, পরিবেশটা খুবই ভালো। আমি এর আগেও একবার আসছিলাম।
আজকের শুটিংটা অনেক ভালো একটা শুটিং হবে সবার জন্য মনে হয়। অনেক আকাঙ্ক্ষা নিয়ে অনেকে আমার শুভাকাঙ্ক্ষীরা অপেক্ষা করতেছে আমার সেই শুটিংটা কখন বের হবে। আমি সেই আশা পূরণ করার জন্য আজকে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসছি, সবার প্রত্যাশা পূরণ করার জন্য। আজকে মনে হয় ভালো একটা শুটিং হবে। নেক্সট প্রজেক্ট আমাদের হবে নাকুগাঁও। নাকুগাঁও কোন জায়গায়?
আর খাওয়া না ঘটনা জানি হেঁটে কথা।
8:10 ঈদগাহ মাঠে।
নেক্সট প্রোগ্রাম নাকুগাঁও, আগামীকাল 8টা 10 মিনিট, ঈদগাহ মাঠ।
আর এই যে আমি একটু দেখাইতেছি আপনাদেরকে জাস্ট এই টাওয়ারের দোতলা থেকে শাওয়ারটা দেখেন, সবাই মানে ছবি তোলাতে ব্যস্ত। এবং আমি যদি একটু এদিকে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে পার্কের ওই যে শেষ সীমানা এবং এই টোটাল এরিয়া জায়গাটা খুবই ছোট, খুব বেশি বড় না আসলে পার্কটা, এবং ছোট একটা জায়গা এবং খুব সুন্দর করছে তারা আসলে জায়গাটা। এটা হচ্ছে একদম নিচ থেকে ঝর্ণাটা দেখেন কত সুন্দর, শাওয়ারটা খুব সুন্দর। এবং আমরা কিন্তু একটু আগে উপর থেকে দেখলাম, এখন এটা হচ্ছে নিচ থেকে, এই টাওয়ারের নিচ থেকে। আসলে আমরা একটু ঘোরাঘুরির পরে একটু মানে টায়ার্ড আর কি, ক্লান্ত, যার কারণে আমরা একটু এই যে এই টাওয়ারের নিচেই রিল্যাক্স করতেছি বসে বসে। আর একটু পরে আমরা লাঞ্চ করব। আর এটা হচ্ছে সেই টাওয়ার, যে টাওয়ার থেকে আমরা একটু আগে ঘুরে আসলাম। তো এখানে বসে একটু আমরা রিল্যাক্স করতেছি। তো আমরা এইমাত্র এই টাওয়ার থেকে নামলাম এবং এই টাওয়ার থেকে আসার পরে কিন্তু এদিকে হচ্ছে ঝর্ণা আছে, পাশে এই আরেকটা জায়গা আছে উপরে হইচই মঞ্চ, এবং এটার পাশে হচ্ছে যে এদিকে হচ্ছে ক্যান্টিন, এবং এদিকে হচ্ছে মানে গেটটা হচ্ছে সামনেই, এবং এদিকে হচ্ছে বাচ্চাদের মানে খেলাধুলা করার জন্য একটা ইয়া। আর এখানে রায়হান দাঁড়ায় আছে ছায়ার মধ্যে। ইয়ে কই শরীফ কই?
ভিতরে গেছে, ভিতরে গেছে।
হ্যাঁ ভিতরে গেছে। আচ্ছা, আর ওইদিকে হচ্ছে মানে বিভিন্ন আপনার টঙের মতো কিছু কিছু ঘর আছে যেখানে বসে একটু চা কফি মানে খেতে পারেন। এবং এদিকে এই যে বাচ্চাদের কিছু খেলনার জায়গা, এবং ওইদিকে হচ্ছে ওইটাও বাচ্চাদের। এবং এখানেও কিন্তু আরেকটা ছোট একটা মানে ইয়া রংধনু গিফট কর্নার। এটা এখানে কিন্তু মূলত গিফটের সামগ্রী পাওয়া যায়, আমরা দেখতে পাচ্ছি এখানে ভিতরে গিফটের অনেক ইয়ে আছে। এবং এটার নাম হচ্ছে রংধনু গিফট কর্নার এবং প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ রাজু। যদিও রাজু ভাইকে ভিতরে দেখা যাচ্ছে না, সম্ভবত উনি বাইরে আছে। এবং এই তো park টা মোটামুটি এরকমই। আর ওয়েদারটা কিন্তু আজকে প্রথমে বৃষ্টি ছিল এবং বৃষ্টির পরে এখন আমরা আবার দেখতেছি যে মোটামুটি রোদ উঠছে আর কি। আর রোদ উঠলে কিন্তু আসলে যদিও মুখটা একটু মানে জ্বলে যায়, কিন্তু ভিডিও ভালো হয় আর কি। তো এই সেই park, এবং park টা আসলে অনেক ছোট। এই যে টোটাল আমার সম্মুখে হচ্ছে মেন গেট, এবং আমি যদি এক রাউন্ড দেখাই, এই পাশে হচ্ছে সুইমিং পুল, এবং এদিকে হচ্ছে টিকিট কাউন্টার আছে ভিতরে বাচ্চাদের, এবং এদিকে হচ্ছে ওই টাওয়ারটা, আর এদিকে হচ্ছে বাচ্চাদের শিশুদের ইয়া, এবং এদিকে হচ্ছে কিছু ছোট ছোট টঙের ঘর। এই তাহলে এখন আমাদের লাস্ট পার্ট আর কি না, এখন আমরা ওই সুইমিংয়ে নামবো। আমরা নামবো না, রায়হানা শরীফ নামবে, আর আমি আর বাবু আমরা দুই মিশে আমরা মানে উপরে থাকবো। তার কারণ দুইটা, একটা হচ্ছে আমরা ভিডিও করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা ভিজবো না, কারণ আমাদের কালকে চলে যেতে হবে ঢাকা, আবার ঠান্ডা লাগলে সমস্যা, কালকে অফিস আছে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাচ্ছি মোটামুটি। এই আচ্ছা ঠিক আছে চলো, তো আমরা বেরোচ্ছি, এখন আমরা চলে যাব। আমাদের park মোটামুটি ঘোরা শেষ। তো ট্রেন চলে গেছে, এখন আমরা উঠবো আবার। সামনে মানে কেন্দুয়া, এবং দেখেন পাশ দিয়ে খুব সুন্দর একটা নদী বয়ে গেছে, খুবই চমৎকার ওয়েদার। এবং আসলে আজকে বৃষ্টি হওয়াতে কিন্তু আরো এরকম লাগতেছে জায়গাটা। আর বৃষ্টি হওয়াতে আসলে আজকের মানে পরিবেশটা আর একটু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো আমরা আসলাম হচ্ছে এদিক থেকে, খুব সুন্দর একটা নদী। এবং আমরা এখন যাওয়ার সময় আমি আর রায়হান একসাথে, এবং শরীফ আর বাবু হচ্ছে সামনেরটাতে। এবং মোটামুটি আজকে ঘুরলাম ভালোই। আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছি। আমরা এখন দিন শেষে বাড়ি ফেরার পালা। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে ডোয়াল ব্রিজ, ডোয়াল বলতে এখন আমরা কেন্দুয়া চলে আসছি আর কি, সামনে কেন্দুয়া বাজার। এবং এটা হচ্ছে এদিকে হচ্ছে কেন্দুয়া, এই যে লেখা আছে ধনবাড়ি স্বাগতম ধনবাড়ি উপজেলা, মানে আমরা ধনবাড়ি উপজেলাতে ঢুকে গেছি অলরেডি। আবার রায়হান কিন্তু আজকে খুব খুব কষ্ট করে মানে চালাইতেছে, কারণ যে কাদা রাস্তার মধ্যে খুবই কাদা, মানে একে তো গাড়ির একটা মানে হচ্ছে বেহাল দশা হচ্ছে, সেই সাথে আমাদের
আর ওই দিক দিয়ে আসলে কত সুন্দর হইতো, ওই মেন রুট দিয়ে আসলে কত সুন্দর হইতো, Jamalpur রুট দিয়ে।
হ্যাঁ
এদিক দিয়ে হুদায় এলো,
আমরা তো ভুল করে আসলাম এদিকে মনে হয়। তাহলে
ভুল করে বলতে ওই ওরা কইলো ওই জন্য।
অবশেষে আমরা কেন্দুয়া থেকে বের হলাম, এখন আমাদের ধনবাড়ি যাওয়ার পালা। আমাদের সারাদিনের মানে সফর শেষ, আমরা এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি।
তো ফাইনালি আমরা দেখতে দেখতে ধনবাড়ি চালাস, দেন চৌরাস্তা, তারপরে বাস স্ট্যান্ড, এবং সর্বশেষ কিন্তু আমাদের মানে গন্তব্য হচ্ছে সেই নবাব বাড়ি। আবার সবাই একসাথে হব সেখানে গিয়ে আবার। তো তারপর সেখান থেকে আমাদের আজকের সফর শেষ সম্পন্ন করা হবে। অবশেষে কিন্তু আরিফদের বাসার সামনে দিয়ে যাচ্ছি।
আরিফদের বাসার সামনে গেলে মানে চিনবো,
হ্যাঁ
আরিফদের বাসার সামনে দিয়ে গেলে মানে চিনবো,
চিনবো না, যারা চেনার তারা তো ঠিকই চিনবো।
হুদাই চিনবো।
তো আমরা
ধরো যে একটা মানুষ থাকে তোমার হচ্ছে সেই চট্টগ্রাম বা সিলেট, ওইখানকার মানুষ হলে তুমি যদি কও যে এটা আরিফ বাসার সামনে তো যাইতেছি, এটা কি কোনোদিন
না, আমাদের নির্দিষ্ট যারা দেখবে বা যা এই করবে তারা তো বুঝবো যে হ্যাঁ ঠিক আছে।
আমগর মানুষ খুব কিপটা হয় না, দেখবো না আমগর ভিডিও, ঠিক আছে? ওই না দেখলেও ঠাস করে ওর মধ্যে আছে যাবো মতো। শহর অঞ্চলে বা একটু টাউন এলাকা যেগুলো আছে এগুলাতে আসলে মনে করো যে এগুলাতে চলে না, ঠিক আছে?
যেহেতু নবাব বাড়ির ম্যানেজার আমাদের সাথে, সেজন্য ম্যানেজার সাহেবের জন্য আমাদের একটু নবাব বাড়ি মানে যেতে হচ্ছে, এবং আমরা ওখান থেকেই তারপরে আলাদা হবো আবার।
আবার অনুকা
তো এই যে আমরা চলে,
বাবুরে নামাই দিতেছি না আজকে।
এই টুকটুকি। তো আমরা সর্বশেষ আবার সেই জায়গাটাতে চলে আসলাম। তো আমরা আবার মানে ঘুরতে ফিরতে দেখেন এদিক দিয়ে আমরা Jamalpur দিয়ে গেলাম। Jamalpur বলতে এই দিগবাইত হয়ে আমরা ঢুকছি, ঢুকে কেন্দ্র হয়ে আমরা কিন্তু সর্বশেষ আবার আমাদের সেই যে জায়গা থেকে আমরা আমাদের জার্নিটা শুরু করছি সেখানে আমরা আবার চলে আসছি। এবং আমরা এই মুহূর্তে আছি আবার সেই হচ্ছে ঈদগাহ মাঠের কর্নারে। এবং ঈদগাহ মাঠটা কিন্তু বৃষ্টি হওয়ার পরে খুব সুন্দর লাগতেছে। এই তাহলে ব্যাগ নিস আরা
যাবো, যাও গা, যাও গা নাকি?
শেষ শেষ, Bye bye, tata, আল্লাহ।
Bye bye, tata.